বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো এই পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটি ভূখণ্ডে প্রত্যেক জাতিগোষ্ঠী বসবাস করে। এর ফলে এরকম প্রত্যেকটি এলাকা প্রতিটি জাতিগোষ্ঠীর অধ্যুষিত। এবং প্রতিটি জাতিগোষ্ঠী তাদের ইচ্ছা অনুযায়ী যেখানে ইচ্ছা সেখানে বসবাস করতে পারে, কেউ কাউকে কি বাধা দিতে পারে না। এবং তারা সৎ প্রতিবেশী প্রতিবেশী হিসেবে আচরণ করে এবং সহানুভূতি, সহমর্মিতা এবং সহানুভূতি অর্জন করতে ওরা কী করে, চেষ্টা করে। মানে তঞ্চঙ্গ্যার সাথে মারমা, মারমার সাথে চাকমা, চাকমার সাথে মোরং, মোরংয়ের সাথে কুকি, ওরা মানে প্রত্যেকটি জাতি কি সহানুভূতি এবং এই ভালো আচরণ অথবা সহমর্মিতা অর্জন করতে চেষ্টা করেন। পার্বত্য চট্টগ্রামের প্রতিটি জাতি মানে নিজেদের ভাষা, সংস্কৃতি মানে এই প্রথাটা আলাদা আলাদা হিসেবে ব্যবহার করে। আরেকটা কথা হচ্ছে, এদিকে এসো, প্রথাগত প্রশাসন বা শাসন পার্বত্য চট্টগ্রামের এটি একটি রাজনৈতিক বৈশিষ্ট্য। মানে প্রথাটা হচ্ছে, প্রথাও ইংরেজ শাসন আমলে কি মানে প্রশাসকদের দ্বারাই প্রণীত হয় যে উনিশশো ইংরেজিতে, অর্থাৎ উনিশশো সালের অথবা উনিশশো ইংরেজিতে শাসনবিধি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে তিনটে সার্কেল, মানে সার্কেল, তিনটে সার্কেলের তিনটে স্তর, একটা হচ্ছে রাজা, একটা হচ্ছে হেডম্যান, একটা হচ্ছে কারবারি। মানে এই তিন স্তরের বিচারালয় দ্বারা তারা কী করে, মানে এলাকার কোনো বিরোধপূর্ণ ঝগড়া বিবাদ ওগুলো কারবারি এবং হেডম্যান দ্বারা কী করা হয়, নিষ্পত্তি করা হয়।
তবে এইরূপ ব্যবস্থা আমি মনে করি গণতান্ত্রিক আর এবং মানে এটা সর্বজন গ্রাহ্য এক কথায়। তো এইরূপ ব্যবস্থায় আমি মনে করি শাসক এবং শাসিত সবাই কি করে, পরস্পরের যে একটা বিরোধ থাকে সেটার ব্যবধানটা গ্রাস হয়, অর্থাৎ গ্রাস পায়। তবে মানে এরকম ব্যবস্থায় আমি মনে করি জাতি গোষ্ঠীর মানে সুন্দর একটা কী করে সম্পর্ক উন্নয়ন ঘটে। আমি চাই মানে শুধু পার্বত্য চট্টগ্রাম প্রথাগত শাসন ব্যবস্থা না, আমি চাই বাংলাদেশে প্রতিটি এলাকায় বা পঞ্চায়েত বা বিভিন্ন স্থানে প্রথাগত শাসন ব্যবস্থাটা আমি মনে করি গণতান্ত্রিক এবং সর্বজন গ্রাহ্য। যেমন যে এটা আমাদের সমতলে আদালত দ্বারা নিষ্পত্তি হয় না, এটা পঞ্চায়েত দ্বারা কি হয়, নিষ্পত্তি হয়। ওই প্রথাটা কিন্তু আমাদের হিল ট্র্যাক্টসে আছে। সেজন্য আমি তাদেরকে, যে তাদের হেডম্যান কারবারিদেরকে আমি রাজাবাবুকে ধন্যবাদ জানাই, কারণ তারা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট অর্থাৎ মানে আদালতে কি কি জনসমাগম কম যাওয়া কম যাওয়ার জন্য, অর্থাৎ বিচার কাজটা ভালো হওয়ার জন্য তারা কি করে এখানে এলাকায় নিষ্পত্তি করে। যাই হোক, আজকে এই পর্যন্ত, আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।